আসলে আপনি কি দেশে বিয়ে করতে চান না প্রবাসে চান?
মানে আল্লাহ আমাকে যেখানে মিলাবে তৌফিকে সেখানেই হবে।
তাই? তো আমরা কি ধরে নেবো আপনি নতুন করে জীবন শুরু করতে চান?
অবশ্যই।
একটু হাসেন তাহলে। হ্যাঁ,
অবশ্যই নতুন করে জীবন শুরু করব।
তাই।
নতুন করে তো জীবন শুরু করব। এখানে আবার ফের একটা কথা, কিন্তু বিয়ের আলোচনা করলেই তো খালি হবে না, কেন আমার একটা সন্তান আছে, আমার সন্তানটার জন্য অবশ্যই দেশ ও প্রবাসী বাংলাদেশি ভাইরা সবাই আমার মেয়েটাকে সহযোগিতা করবেন, আমি যেন দোয়া করবেন, সহযোগিতা করবেন।
দোয়া করবেন।
অবশ্যই সে হলো একটা এতিম বাচ্চা, এতিম বাচ্চাটার জন্য সহযোগিতা করলো, আপনারাও আল্লাহ তাআলা ব্যস্তবাসী যাবেন।
তিনি কি মাদ্রাসায় লাইনে পড়াতে চান একদম শেষ পর্যন্ত?
হ্যাঁ, শেষ পর্যন্ত আমি মাদ্রাসার লাইনে পড়াতে চাই।
পরে কি হাফেজ বানাতে চান?
হ্যাঁ, হাফেজ বানাবো।
একজন হাফেজের মা হতে চান?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
বিনা হিসাবে কি চলে যেতে চান জান্নাতে?
বিনা হিসাবে কি জান্নাতে যাওয়া যায়? অবশ্যই জান্নাতের কাজ করতে হবে।
এই যে সন্তানকে হাফেজ বানালে তো মা একদম ক্লিয়ার আছে।
অবশ্যই আমি তো এটাই চাই যে আমি মরে গেলে, আমার মা মরে গেলে যেন আমার পাশে যেন আমার মেয়েটা বসে যেন কোরআন পড়তে পারে, দুইটা চোখের পানি যেন ফালাইতে পারে, এটাই আমার অনেক আশা, আকাঙ্ক্ষা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দর্শক দেখছে, আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কি বলবো এখন মেয়েটাকে সহযোগিতা করতে করতে যদি আর ভিতরে যদি আমাকে কেউ বলে যে লাভলি যা কিছু আছে তোমার দায় দায়িত্ব, তোমার বাচ্চার খাওয়া খরচার দায়িত্ব সবকিছু আমি গ্রহণ করে নিব, কি তোমাকে বিয়ে করব, তাহলে অবশ্যই আমি বলবো।
করবেন? আবার ভুলে যাবেন না তো?
না না, ভুলে যাব না।
অনেকেই কিন্তু ভুলে যায়, প্রেম ভালোবাসা ছলনা করে ভুলে যায়।
না, আমি ওই ধরনের মেয়ে না, আমি চিটারি বাটপারিও করিও না, আমি পছন্দও করি না।
তাই ভালোবাসবেন মন থেকে।
অবশ্যই মন থেকে ভালোবাসবো।
কি আছে দেওয়ার মতন আপনার?
কি নাই, সবই আছে। অবশ্যই
সংসার সুন্দর মতন করা যাবে।
অবশ্যই সুন্দর মতন করতে পারবো, কেন করতে পারবো না?
দর্শক, আমরা শুনছিলাম লাভলি আপার মনের কথা। আচ্ছা, যদি কেউ বিয়ে না করে আপনাকে ব্যবসার ব্যবস্থা করে দেয়, কি করবেন তখন?
অবশ্যই বিয়ে না করে যদি সে আমাকে ব্যবসার প্রতিষ্ঠান করে দেয় তাহলে অবশ্যই তার পাশে থাকবো।
অনেক মেয়েরা তো চায়ের দোকান দেয়, চা বিক্রি করতে পারবেন আপনি?
হ্যাঁ অবশ্যই পারবো, কেন পারবো না? মনে করেন ছোট মোটো একটা ঘুন্টি কিনে আনলাম, মনে করেন 60-70 হাজার টাকা দিয়ে একটা ঘুন্টে কিনে আনিয়ে মনে করেন যে আমার বাড়ির পাশে বসাইলাম, বসাই মনে করেন নতুন করে মাল সামান আবার উঠাইলাম, উঠাই চা পান বিস্কিট সাবান পাউডার আর কি অনেক ইত্যাদি যা আছে সম্পূর্ণ উঠাইতাম।
তাই অনেক সাহস। দর্শক, তার মনে অনেক সাহস, অনেক আশা, অনেক স্বপ্ন। আমরা চাই এই বোনটি যেন তার গন্তব্যে পৌঁছতে পারে। একটি মিষ্টি বোন আমাদের সামনে বসা আছে, কিন্তু তার মন অনেকে চায় যে আসলে অনেক মন আনন্দময় মনে হচ্ছে তার, একদম সরল সোজা, মানে গ্রামের সহজ সরল একটা মানুষ।
তিনি আসলে তার মনের সব কথা উজাড় করে দিয়েছে। আমরা কিন্তু অনেক সময় দেখি অনেকেই মন থেকে খুলে কথা বলে না, অনেকে অনেক রকমের থাকে, মনের কথা কাউকে শেয়ার করে না। এই বোনটা কিন্তু সব বলে দিয়েছে উজাড় করে। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। এবং যাবার আগে একটি কথাই বলে যাচ্ছি, অবশ্যই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন এবং কেউ অন্য কথা বলবেন না। তো সবার প্রতি ভালোবাসা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।